আজ কেন জানি না আমার হঠাৎ আমার ছোটবেলার স্কুলের এক মাস্টারমশাইয়ের কথা মনে পড়ে গেল। সেই মাস্টারমশাইয়ের মুখটা আমার সামনে আজ হঠাৎ কেন জানি না ভেসে উঠল। সেই মাস্টারমশাইয়ের কথাই আমি আজ আপনাদের সামনে একটু বলার চেষ্টা করছি। সেই মাস্টারমশাই কোনোদিন কারুর গায়ে হাত তুলতেন না, কিন্তু হঠাৎ সেদিন কী কারণে জানি না একটু মেজাজ হারিয়ে তিনি আমাকে একটা চড় মেরেছিলেন। পরে স্কুলের ছুটির পর তিনি আমাকে ডেকে নিয়ে গিয়ে মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে খাইয়েছিলেন। আজও মনে পড়ে সে কথাটা। মনে পড়লে সত্যি আমার মনের ভেতরটা কীরকম মুচড়ে ওঠে ব্যথায়। সেই মাস্টারমশাই, জানি আমার নিজেরই বয়স আজ 70 বছর পার হয়ে গেল, সেই মাস্টারমশাই নিশ্চয়ই আজ আর বেঁচে নেই। আমি আর কোনো খোঁজ খবরও তার পাইনি। তিনি ছিলেন মফস্বলের একটি খুবই গরিব মাস্টারমশাই। স্কুলে তিনি পড়াতেন। স্কুলের ছুটির পর তিনি মাঝে মাঝে টিউশন করতেন এবং ছাত্রছাত্রীদের বৃষ্টির দিনে জিজ্ঞাসা করছেন তারা ছাতা এনেছে কিনা। যদি কেউ ছাতা না নিয়ে এসে থাকতো, সেই মাস্টারমশাই আমাদের বলতেন, শোন ভিজিস না, জানি তোদের বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, কিন্তু ভিজিস না, শরীর খারাপ করবে, নে ছাতাটা নিয়ে যা, পরের দিন যেদিন পড়তে আসবি সেদিন ছাতাটা কিন্তু মনে করে আনিস। মফস্বলের এই অতি প্রবীণ মাস্টারমশাইকে কখনো রোগশয্যায় যদি কেউ জিজ্ঞাসা করত, স্যার আপনার কার কথা খুব মনে পড়ছে, আপনার কি ইচ্ছে করছে এখন, তখন সেই স্যার কোনো একটি ছাত্র বা ছাত্রীর নাম করে বলতেন, অমুক ছেলেটিকে বা অমুক মেয়েটিকে আমার খুব দেখতে ইচ্ছে করছে রে। আরেকটি ঘটনার কথা আমার খুব মনে পড়ে। আমরা স্কুলের সাথে কয়েকজন ছেলে মেয়ে আমরা বেড়াতে গিয়েছিলাম, মাস্টারমশাই আমাদের সঙ্গে ছিলেন। হঠাৎ রাত্রিবেলা একটি মেয়ের খুব বেশি জ্বর উঠে গিয়েছিল। মাস্টারমশাই সারা রাত জেগে সেই মেয়েটির মাথায় হাত বুলিয়ে দিয়েছিলেন। আরেকটি ঘটনার কথা আমার এখনও মনে পড়ে। আমি স্কুলের মাঠে খেলতে গিয়ে আমার পায়ে ভীষণভাবে চোট লেগেছিল, আমি আর উঠে দাঁড়াতে পারছিলাম না, পাটা ফুলে গিয়েছিল। সেই মাস্টারমশাই তখন আমাকে নিয়ে সঙ্গে সঙ্গে একটা অটো ভ্যান, তখন তো অটো ছিল না, ভ্যান রিক্সা, ভ্যান রিক্সায় চাপিয়ে মাস্টারমশাই আমাকে হাসপাতালে নিয়ে গিয়েছিলেন চিকিৎসা করানোর জন্যে। এবং আমি যতক্ষণ না সেখানে গিয়ে সুস্থ হই সেখানে ছিলেন, পরের দিন আবার হসপিটালে দেখতে গিয়েছিলেন।
এই যে মাস্টারমশাই বা এরা যারা, এনারা শুধু মাস্টারমশাই ছিলেন না, এনারা ছিলেন আমাদের জীবনের শিক্ষক। তাদের একটাই পরিচয়, তারা ছিলেন শিক্ষক। তারা বাংলা, ইতিহাস, ভূগোল, অঙ্ক, বিজ্ঞানের বাইরেও আমাদের একটা জিনিস শিখিয়েছিলেন, যেটার সিলেবাসে যার হদিশ আমরা কোনোদিন পাইনি। বিশ্বাস করুন, সিলেবাসের মধ্যে আর সিলেবাসের বাইরে অনেক জিনিস শেখানোর ফাঁকে এক মুহূর্তের জন্য তারা আমাদেরকে বুঝতে দিতেন না যে এটা তাদের একটা জীবিকা। ছাত্রের কাছে যে শিক্ষক হেরে গিয়ে আনন্দে কেঁদে ফেলেন, কিংবা ছাত্রকে শাস্তি দিয়ে যে শিক্ষক নিজেই কষ্ট পান, শিক্ষকতা তাদের কাছে কি জীবিকা হতে পারে? না, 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 তা কখনোই হতে পারে না। এই এত বছরের সিলেবাসের মধ্যে আর কিছু সিলেবাসের বাইরে যা কিছু আমি শিখেছি, যত জনের কাছ থেকে শিখেছি, তাদের সকলকে আমি আনত প্রণাম জানাই। যা কিছু শিখতে পারিনি তার দায়টাও পুরোটাই কিন্তু আমার। তার জন্যে যা শাস্তি প্রাপ্য আমি মাথা পেতে নিতে রাজি আছি। শুধু একটাই অনুরোধ, বহুদিন আগে যে ছাতাটা মাস্টারমশাই আমাকে দিয়েছিলেন, সেটা কিন্তু আমি এখনও মাস্টারমশাইকে ফেরত দিইনি। কেন ফেরত দিইনি জানেন? সেই মাস্টারমশাইয়ের সঙ্গে পরে আর দেখাও হয়নি, বা যে কোনোভাবেই হোক, আমি এখন অনেক দিন পার হয়ে গেছে, 50-60 বছর পরে আমার সেই ছাতাটা কিন্তু এখনও আমার বাড়িতে রয়েছে। সেই ছাতাটাকে আমি আগলে রেখে দিয়েছি, কারণ ওই ছাতাটা অসময়ে এবং সময়ে ওই ছাতাটা আশ্রয়ে আমি সারা জীবন ধরে পেতে চাই। ওই ছাতাটাকে আমার মাথার উপরে আমি সারা জীবন ধরে রাখতে চাই। ওই ছাতাটার আশ্রয়ে সারা জীবন আমি সেই মাস্টার মশাইয়ের ছাত্র হয়েই থাকতে চাই। নমস্কার।